আমার অ্যাজমার রোগ আছে, সেই 0 পয়েন্টের কাছাকাছি চলে গেছে।
আচ্ছা আচ্ছা, আচ্ছা আচ্ছা আচ্ছা,
সেই অ্যাজমা থেকে ওটা মানে শ্বাসকষ্ট আরাম বন্ধ।
আমি তো মনে করছি মরেই যাবে। তখন আমি কাঁদছি পিসিকে বলছি, পিসি তুই মা
শ্বাস একদম পুরো বন্ধ হয়ে গেছে।
আচ্ছা, মানে সেই রকম একটা পরিস্থিতি থেকে ফিরে মানে মাকে স্মরণ করেছেন, মাকে ডেকেছেন, আর মা উদ্ধার করেছে।
কৃষ্ণকালীকে ডাক। হ্যাঁ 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 উদ্ধার করে দিয়েছে। হ্যাঁ,
আর উনি প্যারালাইসিস রোগী, এখন মায়ের কাছে এসে কেমন মনে হচ্ছে?
খুব হালকা হালকা মনে হচ্ছে শরীরটা, যা যা বলেছে সেগুলো করে দেখি।
আচ্ছা, মা কি বলেছে আপনাদেরকে করতে?
মা বলেছে জবা ফুল খেতে, একটা করে জবা ফুল প্রত্যেকদিন খেতে বলেছে।
আচ্ছা,
আর মায়ের নাম জপ করতে বলেছে।
আপনারা কোথা থেকে এসেছেন?
আমরা নিউ টাউন
নিউ টাউন থেকে। উনি কি প্যারালাইজড?
স্ট্রোক হয়ে
আচ্ছা, এই প্রথমবার এলেন আপনারা?
হ্যাঁ হ্যাঁ, এই প্রথমবার। ফেসবুকে দেখেই মানে তারপর
আচ্ছা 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 আচ্ছা, তো পুজো দিলেন, মা কি বললো?
মা বললো ভালো হয়ে যাবে, আবার আসতে ভালো।
আমরা বেলেঘাটা সিআইডি মোড় থেকে এসেছি।
আচ্ছা আচ্ছা, তো এখানে মায়ের কাছে কি প্রথমবার এলেন?
হুম, প্রথম।
আচ্ছা আচ্ছা, মানত করে গেছেন, পুজো দিয়েছেন?
হুম, মানত ঘরে করেছিলাম আমরা, তো পূরণ হয়েছে।
আচ্ছা আচ্ছা, পূরণ হয়েছে কি?
আমার অ্যাকচুয়ালি শরীর খারাপ হয়েছিল হেপাটাইটিসে, তো মা মানত করেছিল এবং এসে পুজো আজকে দিয়ে যাওয়া হলো।
আচ্ছা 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 আচ্ছা, মানে আপনি এই যে পেলেন, মানে মায়ের কাছে বাড়িতে বসে ডেকেছিলেন, কিভাবে ডেকেছিলেন, কি ডেকেছিলেন, মানে ওই নাম, মায়ের নাম জপ করেছিলেন?
হুম, হ্যাঁ, ইউটিউবে দেখে।
আচ্ছা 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 আচ্ছা,
ইউটিউবে দেখে মা আমাকে বলেছিল যে মায়ের নাম জপ করবি, তো সেই আমি জপ করেছি মায়ের নাম, ঠিক হয়ে গেছে।
আর ঠিক হয়ে গেছেন, মানে এখন আরো বিশ্বাসটা বেড়ে গেল আর কি মায়ের প্রতি।
হ্যাঁ, অবশ্যই।
আমরা এসেছি পূর্বস্থলী থেকে।
পূর্বস্থলী থেকে। কোনো মানত করে গেলেন নাকি?
না, কোনো মানত না, মানে আমি অ্যাকচুয়ালি মোবাইলে দেখেছিলাম, আর আমার ওয়াইফও মোবাইলে দেখেছিলো, যে দেখার মাধ্যমে এটা আসছে আর কি।
হুম, আচ্ছা আচ্ছা, এসছেন যে, আচ্ছা আচ্ছা, পুজো দিয়ে গেলেন।
এসে মানে দেখে গেলাম, মানে পুজো ভিড় দেখে পুজো দেওয়া হলো না, এমনি জাস্ট পরে খেপে এসে আবার পুজো দেবো ওর জন্য।
আচ্ছা আচ্ছা, তো কেমন লাগলো এখানে এসে?
ঠিক আছে, ভালো লাগলো যে প্রথম মানে এরকম জাগ্রত মায়ের ইয়েতে আসলাম, বেশ বেটার।
মানে মন থেকে একটা শান্তি।
হ্যাঁ, একটা মন থেকে যেটা দেখছি যে মায়ের দর্শন করে যে মায়ের যেটা এটা পেলাম, খুব বেটার লাগলো আর কি।
আচ্ছা আচ্ছা, মধ্যমগ্রাম থেকে আসছেন, অত দূর থেকে? কোন লোকাল ধরেছিলেন?
হাওড়া থেকে মধ্যমগ্রাম
আচ্ছা, হাওড়া থেকে, মানে মধ্যমগ্রাম থেকে হাওড়া এসছেন, তারপর হাওড়া থেকে Bardhaman লোকাল ধরে এসছেন। আচ্ছা, আপনার ফ্যামিলি সবাই এসছেন নাকি?
আর একটা একজন আছে, মামা ডাকবে।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে। আপনারা কি মানত করে গেলেন মায়ের কাছে?
হ্যাঁ, মানত করলাম আমরা, ভালো হলে আবার আসবো।
আচ্ছা আচ্ছা, তো এই প্রথমবার এলেন, কেমন লাগছে এখানে এসে পুজো দিয়ে? মানে প্রবলেম কি আপনার, কার প্রবলেম, মানে সবারই কম?
সবারই প্রবলেম, সবারই একটু একটু প্রবলেম।
হ্যাঁ, আচ্ছা
আমার তো কোমরে হাড় হয়ে গেছে, হাঁটুর হাড় হয়ে গেছে, হাঁটতে পারি না।
আচ্ছা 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 আচ্ছা
মাকে বললাম, বললো হ্যাঁ ভালো হয়ে যাবে, ফুল
আচ্ছা আচ্ছা, মানে আচ্ছা, তো মায়ের কাছে মানত করে গেলেন, পুজো দিয়েছেন, ত্রিশূল, মা ত্রিশূল দিয়ে আশীর্বাদ করেছে।
হ্যাঁ।
আর কি বলেছে মা?
মা বলেছে ভালো হয়ে যাবে।
ভালো হয়ে যাবে। আর মা কি মানে কোনো কিছু নিয়েছে, মানে কোনো দিয়েছেন মাকে কিছু?
হ্যাঁ, দক্ষিণা দিয়েছি।
আচ্ছা, শুধু দক্ষিণা, এমনি তো অন্য কোনো মানে যে যা খুশি সেই দিচ্ছে, মানে খুশি, মানে এরকম নয় যে মা কিছু নিচ্ছে।
হ্যাঁ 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 হ্যাঁ, যে যা খুশি। না।
তো আপনারা যে ডালা দিয়ে পুজো দিয়েছে, সেই ডালার ফুল প্রসাদ আপনাদেরই দিয়ে দিয়েছে নাকি মা
হ্যাঁ, ফুল মালা নিয়ে নিয়ে প্রসাদ আমাদের দিয়ে
প্রসাদ দিয়ে দিয়েছে? আর মা কি বলেছে, মানে কি খেতে বলেছে, কিছু খেতে বলে?
ফুল খেতে বলেছে।
আচ্ছা, জবা ফুল। আচ্ছা, তো এরপরে মানে আবার কবে আসবেন এখানে?
এইবারে সুযোগ করে দাও, এত দূরের রাস্তা তো একটু সুযোগ করতে হবে, তখন আবার আসবো একটু ভালো হলে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। আর আপনাদেরও কি মানে আপনাদেরও কি কোনো মানত ছিল?
না, এমনি এসছি মায়ের সঙ্গে।
আচ্ছা আচ্ছা, দেখা করে গেলেন। আচ্ছা, আপনি কি আপনার কি হয়?
মা আমার।
আচ্ছা আচ্ছা, মানে আপনার শাশুড়ি?
না, আমার মা।
ও আচ্ছা, আপনার মা। আচ্ছা আচ্ছা, তো এখানে এসে পুজো দিলেন, আবার তো যাবেন, তো আবার আসবেন কি এখানে পুজো দিতে আবার?
মায়ের এখানে আসতে অসুবিধা কোথায়?
হ্যাঁ হ্যাঁ, মানে এত লোক আসে, একটা ভক্তি বিশ্বাস অটোমেটিক জন্ম নেয়। এবার প্রত্যেকটা মানুষের তো প্রবলেম থাকে, তো সবাই সেই মানে নিজের প্রবলেম নিয়ে আসে এখানে।
হ্যাঁ, আমার একটু প্রবলেম আছে, মানে এই হাতটা একটু ডিস্টার্ব করে, এই ঝিঝি লাগে, ব্যথা করে, এই জন্য।
আচ্ছা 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 আচ্ছা, মাকে বললেন?
হ্যাঁ,
মা কি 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 বললো?
ঠিক হয়ে যাবে।
ঠিক হয়ে যাবে। হ্যাঁ, এই ভক্তি বিশ্বাসেই তো সবকিছু পাওয়া যায়, যে বিশ্বাস করে তারই সে সুফল পায়। তো বন্ধুরা, নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি এখন আছি Krishnakali মন্দিরের ঠিক পাশে, আর এই যে রাস্তাটা দেখতে পাচ্ছ এটা হলো কালনা রোড, আর এই কালনা রোডের ঠিক পাশেই এখানে রয়েছে Krishnakali মন্দির। আর এখান থেকে দেখতে পাচ্ছ পুরো ভিউটাই মাঠের মধ্যেই রয়েছে Krishnakali মন্দির, আর কত ভক্তদের এখানে সমাগম হয়েছে। আর এখানে অনেক দোকানপাটও বসেছে, এখান থেকে টোটো অ্যাভেলেবেল আছে। তো দেখতেই পাচ্ছ কতটা মানে বড় একটা জায়গায় এই Krishnakali মন্দিরটা। এখানে কিন্তু অনেক ভক্তদের আজকে সমাগম হয়েছে, সেটাই দেখছি। চলো তাহলে আমরা একটু ভিতরে যাই এবং ভিতরে গিয়ে দেখি। আচ্ছা, আপনারা কি পুজো দিয়ে গেলেন মায়ের কাছে? কি মানে প্রথমবার এসছেন নাকি? আচ্ছা আচ্ছা, কোথা থেকে এসছেন? আচ্ছা আচ্ছা, তো এইখানে এসে মায়ের পুজো দিলেন, কেমন মানে লাগলো আর কি?
ভালোই লাগলো।
আচ্ছা
শরীরটাও আর মায়ের ছোঁয়াতে আমরা অনেকটা শরীরটা হালকা লাগছে।
আচ্ছা আচ্ছা, মানে কোনো প্রবলেম নিয়ে এসেছিলেন, মানে সেটা কি ই করে গেলেন নাকি সুস্থ হয়েছেন?
হ্যাঁ হ্যাঁ, এই প্রথম এলাম তো, এবার দিয়ে না বুঝতে পারলাম।
আচ্ছা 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 আচ্ছা
ছেলেকে নিয়ে এসছি আমি।
আচ্ছা, ছেলেকে নিয়ে এসেছেন কোথা থেকে?
গুসকরা থেকে।
গুসকরা থেকে। তো এইখানে যে এই যে মায়ের মন্দির, একটু সাইডে আসুন, ভক্তরা যাচ্ছে তো। তো আপনি এসছেন ছেলেকে নিয়ে, তো মায়ের এখানে পুজো দিলেন, তো কি মানে মা কি বললো, মানে কি বিশ্বাস এবং কি?
মা তো নিজে কিছু বলছেন না, উনি বলছেন নিজের ভক্তিতে হবে, নিজে মাকে ডাকো।
হুম হুম
মাকে স্মরণ করো, তাহলে ভালো হবে।
হুম
আমি ছেলেকে নিয়ে তিনবার এলাম।
হুম হুম
ওনার এর আগে যে দু জায়গায় মন্দির ছিল, বাড়িতে এবং ওই ইডেন উদ্যান বলে এক জায়গায়, সেখানেও এসছি, এখানেও এলাম।
হুম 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 হুম।
কিন্তু এখনও আমার ছেলে কোনো ইমপ্রুভ হয়নি, হয়তো আমাদেরই কোনো ত্রুটির জন্য।
আচ্ছা। হুম হুম।
মা কবে আমাদের মুক্তি দেবে আমি জানি না।
আচ্ছা, এই নিয়ে আপনি কবার মানে কবার এসছেন এখানে?
তিনবার এলাম ছেলেকে নিয়ে, তিনবার।
আচ্ছা আচ্ছা।
আমি আগে একবার এসছি, নিয়ে আমার চারবার আসা হলো, ছেলেকে নিয়ে তিনবার এসছি।
হুম হুম। আচ্ছা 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 আচ্ছা। তো মায়ের কাছে এই যে মা বললো যে কি বললো, মানে নাম জপ করতে হবে নাকি?
হ্যাঁ, নাম জপ করতে হবে, শুধু মায়ের নাম জপ করো।
হ্যাঁ।
আর বেলপাতা খাওয়াতে বললেন, অনেককে জবা ফুল খাওয়াতে বলেন, আমাকে বললেন বেলপাতা খাওয়াতে।
আচ্ছা আচ্ছা। হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা। ওটা কি সকালে খেতে হবে?
হ্যাঁ, সকালে খালি পেটে এক মাস খাওয়াতে হবে বললেন, একটা করে বেলপাতা।
আচ্ছা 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 আচ্ছা, একটা করে বেলপাতা। আচ্ছা আচ্ছা। তো কোনো ইমপ্রুভমেন্ট কি পেয়েছেন?
না, এখনও কোনো ইমপ্রুভমেন্ট পাইনি আমি।
আচ্ছা, তবে বিশ্বাস তো আছে অবশ্যই।
হ্যাঁ, অবশ্যই বিশ্বাস আছে, কেন কোনো সব ডাক্তাররা যখন জবাব দিয়ে দিয়েছেন, আর কোনো উপায় নেই আমার,
হুম। হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এখন ভগবানের উপরই ভরসা, বা সে এখানে Krishnakali মা আছে এবং এখান থেকে অনেকে মুক্তি পেয়েছে, তো আপনার কি বিশ্বাস যে এখান থেকে সুস্থ হবে?
ভগবানের উপরেই ভরসা। দেখুন, সেটা মায়ের ব্যাপার, মা কি করবেন সে মায়ের ব্যাপার।
হুম
মা তো এই কোটি কোটি সন্তান আছে, তার মধ্যে আমিও একজন।
হুম হুম হুম।
কতটা কি উনি আমাকে উদ্ধার করবেন আমি জানি না, তবে আশা নিয়েই তো আসছি।
একদম একদম একদম। তো হয়ে গেছে, পুজো দেওয়া হয়ে গেছে?
হ্যাঁ, পুজো দেওয়া হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা। মা কি কি ত্রিশূল ঠিকই আশীর্বাদ করলেন?
হ্যাঁ, মা ত্রিশূল ঢোকালেন এবং মা নিজে গাড়িতে এলেন।
হ্যাঁ।
আমার ছেলে গাড়িতেই ছিল, গাড়িতে এসে ত্রিশূল ঠেকিয়ে গেলেন।
আচ্ছা আচ্ছা
এর আগেও দুবার এসছি ছেলেকে নিয়ে, তো উনি গাড়িতে এসেই
আচ্ছা আচ্ছা। আপনার ছেলে কি এখন গাড়িতেই আছে?
গাড়িতেই আছে।
মানে ওনার কি হয়েছে?
ও যে সেরিব্রাল পালসি পেশেন্ট, ওই 19+ বয়স, ও বসতে পারে না, দাঁড়াতে পারে না, কথা বলতে পারে না।
আচ্ছা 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 আচ্ছা। হুম হুম। আচ্ছা আচ্ছা।
বহু জায়গায় ব্যাঙ্গালোর, ভেলোর, রাজস্থান,
মানে
আজমির, জয়পুর সব জায়গায় দেখালাম। এই আজকে ডাক্তার দেখাতে এসেছিলাম, ডক্টর বিমানকান্তি রায়, বিখ্যাত ডাক্তার, ওনাকে দেখালাম।
হুম হুম হুম।
দেখানোর পরে একবার মায়ের দর্শন নিয়ে গেলাম।
আচ্ছা, তবে বিশ্বাস আর ভক্তিতেই তো সবকিছু পাওয়া যায়। তো বিশ্বাস ভক্তিতে আপনার ছেলে যদি সুস্থ হয় তাহলে মানে কি মায়ের কাছে কি কোনো
অবশ্যই হ্যাঁ, মানত করে গেলাম, মানত করে গেলাম আমি।
আচ্ছা আচ্ছা।
এইবার আমার মানত মা গ্রহণ করবেন কিনা সেটা মায়ের ব্যাপার।
হুম। একদম। কিন্তু আপনি আশা করে এসছেন, ভক্তি বিশ্বাস করে এসছেন, তো এবার মা যদি আপনার মুখ তুলে চায় সেটাই আর কি কামনা করছেন।
হ্যাঁ, আশা তো করেছি, গাড়ি ভাড়া করে আসছি, সেটাই বড় কথা।
তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। পরবর্তী ব্লগ বা ভিডিওতে তোমাদের সঙ্গে আবার দেখা হবে। তো আজকের মতো টাটা।